স্নান সেরে পুজো দিতে বসলাম, তার আগে ধূপকাঠি আর প্রদীপ জ্বালিয়ে নিলাম। আর আমার গাছের আজকে ফুল দেখো, এই জবা রয়েছে, ওই চন্দনী জবাটা ছিল, তবে ওর ডালটা ছেটে দেওয়া হয়েছে। এই যে একটা কি সুন্দর এই ফুলটা, গন্ধ ফুল, বেলি ফুল ফুটেছে, এই যে টগর ফুটেছে, হ্যাঁ, তারপরে নয়নতারা দু রকমের, একটা সাদা আর একটা হচ্ছে এই কালারটা, একটা আবার গেঁদাও ফুটেছে। হ্যাঁ, আর এই হলুদ ফুলটার নামটা জানি না, তবে কলকে ফুলের মতন, কিন্তু কলকে ফুল নয়। সেই গাছটা হচ্ছে সেই পেঁচিয়ে পেঁচিয়ে ওঠে, হ্যাঁ, লতানো গাছ টাইপের। তো ফুলের নাম জানি না। তো এই ফুলটা আজকে সদ্য ফুটেছে, তাই গোপালের জন্য নিয়ে এসেছি আমি আমার গোপালের জন্য। আর এখানে আমার গোপাল বসে আছে, এই যে গোপাল বসে আছে। কালকে সন্ধ্যাবেলা আর একবার গা ধুয়ে দিয়েছিলাম। তো পুজোটা করি, করে টোরে আবার আসছি। আমার এই ছোট্ট নন্দী মহারাজ, তো এই নন্দী মহারাজের জন্য একটা ছোট্ট দেখে থালা নিয়ে আসবো। এই থালাটার মধ্যে নন্দী মহারাজকে সেপারেট করে দেবো। আর আমার এই ছোট্ট শিব কেমন লাগলো জানাবে। আর একটা ছোট্ট ত্রিশূল। আজকে কি ফুল দিই? এই ফুলটা দিই। ওম নমঃ শিবায় নমঃ, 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 শিবায় নমঃ। তো শিব উপরে চলে যাবে এখন এই গোপালের পাশে। আর গোপালের আমার স্নান হয়ে গেছে, ফ্রেশ জামা কাপড় পরে নিয়েছে। এখন গোপালকে সেবা দেব। চলো বন্ধুরা, আমার এখানে গোপালের সেবা দেওয়া হয়ে গেছে। তো আমার পুজোর সরঞ্জাম এই এইটুকুনি, এর বেশি যেগুলো রয়েছে সেগুলো ওই সবুজ বাস্কেটে, বাবা হেজি হয়ে যাচ্ছে কেন, সবুজ বাস্কেটে হচ্ছে দেখেছো গোপালের জামা প্যান্ট, আর ওই ড্রামটার মধ্যে রয়েছে কিছু বাসনপত্র, আর ওই ওপরে কিছু রয়েছে। তো এই তো পুজো টুজো দেওয়া কমপ্লিট। চলো এবার একটু কিছু নিজে মুখে দিই। আজকের মতন সকালের সেবা হলো। আর ওই যে লক্ষ্মীনারায়ণটা, ওটা কিন্তু আমার বাবার হাতের বানানো তৈরি, ওই লক্ষ্মীনারায়ণটা। আর এই বজরংবলীটা আমাকে আমার ভাই এনে দিয়েছিল, হ্যাঁ, ওই কোথায় যেন গেছিলো সেখান থেকে নিয়ে এসেছিলো, সেই থেকে আমি পুজো করি। তো চলো। আর আমার আজকে কামধেনু দেখেছো, মাথার উপরে ফুল রেখেছে, হুম হুম, দেখতে বেশ সুন্দর লাগছে। এই দেখো হেজি হচ্ছে।
চায়ের জল ফুটে গেছে, কাঠবিড়ালিটাকে খাবার দিতে গেলাম, বিস্কিট দিতে গেলাম, চলে গেল ভয়ের চোটে। আগে রোজ দিতাম, বেশ কিছুদিন দেওয়া হচ্ছিল না, আসলে মাথা থেকে আউট। ছেলে দিচ্ছিলো বলে ওই জন্য আমার মাথা থেকে আউট। তারপর ছেলেও দেওয়া বন্ধ করে দিল, তারপর আবার কদিন ধরে দিচ্ছি। ভালো লাগে, অবলা কেউ খেলে ভালো লাগে। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। সকাল থেকে অনেক কিছুই দেখলে ক্লিপিং, তো গুড মর্নিং জানাতে ভুলে গেছিলাম। সকালবেলা সমস্ত বাসি কাজকর্ম সেরে গা ধুয়ে পুজো টুজো দিয়ে এই যে লাল চা খাওয়া শেষ, এখন আসলাম একটু কথা বলতে। তো ছেলে তো চলে গেছে আজকে স্কুলে, তো আজকে হচ্ছে সোমবার, সেটাও বলি, একটু আগে বর ফোন ফোন করেছিল, তো কথাটা তো হলো। তো আজকে আমি একটু বেরোবো, যার জন্য একটু তাড়াতাড়ি ভাত রান্না করবো। তারপরে কী রান্না করবো জানি না, তো যেখানে যাবো সেখানে বাজার আছে, দেখবো কী কী টুকিটাকি বাজার করা যায়, বাজার করে নিয়ে আসবো। আজকে হচ্ছে অম্বুবাচীর তৃতীয় দিন, কালকে ছাড়বে, মঙ্গলবার রাতের বেলা ছাড়বে। তো সে যাই হোক, সকাল থেকে কিছু কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর পারিও না, আমার স্ট্যান্ডও নেই। এবার যখন আমি কোথাও মানে সেট আপ করি, বারবার চোদ্দোবার ফোনটা উল্টো উল্টো পড়ে যায়, আর আলু ফালু অবস্থায় থাকি তো একদম মানে যাচ্ছে তাই। সকালবেলাটা একদম মানে দৌড়াদৌড়ি হুড়োহুড়ি, মানে ম্যারাথন রেস চলে আর কি। সকালবেলা উঠি কিন্তু সাড়ে পাঁচটা, আর গাড়ি আসে ছটা পঞ্চাশে, তাহলে ভাবো, তারপরেও আমার হয় না, টুকুর টুকুর ঢুকুর ঢুকুর করতে করতে। তো যাই হোক, ছেলেকে আজকে বানিয়ে দিয়েছি রুটি আলু ভাজা, ও রুটি আলু ভাজা নিয়ে গেছে, আর সকালে খেয়ে গেছে ও জিরা বিস্কুট। এই সিঙ্গালা ঘড়িটা কালকে ব্যাটারি লাগিয়েছি, দেখো চলছে না, ছটা তো ছটাই, সেকেন্ডের কাঁটাটা হিলছে না। সিঙ্গালা কেন বলি, এই দেখো শিং রয়েছে দুখানা, এটা মনে হয় হরিণ, হ্যাঁ হরিণ। এই ঘড়িটা এনেছিল আমার বর কাশ্মীরি যখন পোস্টিং ছিল তখন, চিনার কাঠের। এবার চিনার কাঠটা কি সেটা আমি জানি না। এখানের গাছপালাগুলো একটু দেখো, এই যে আমার মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্ট যত বড় হবে আমার মানি হবে, আমি মানি ছিঁড়ে ছিঁড়ে খরচা করব। আর এই যে দুটো তুলসীর চারা হচ্ছে ভালো, দেখেছো। আর এই যে আমার মিনি ডালিয়া, এখানে একটা ছোট্ট মতন নয়নতারার গাছ উঠেছে, তবে পটলের বীজও আমি ফেলেছি, বাজার থেকে পটল এনেছিলাম, সেই এই দেখো, এই দেখো একটা বীজ, তো পটল পেকে গেছিলো, সেই বীজগুলো ধুয়ে দুদিন জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি পুঁতে দিলাম, দেখি রেজাল্ট কী, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো গাছ যদি বেরায়। যদি বন্ধুরা গাছ যদি বেরায়, পটল যদি হয়, তোমাদেরকে পটল চিংড়ি রান্না করে খাওয়াবো। আর এই দেখো মিনি চন্দ্রমল্লিকা, আর এইখানে নয়নতারা, এইটা আমি দেখে আমার মনটা শান্তি হয়েছে। নয়নতারার বীজ ফেলেছিলাম, অনেক দিন ধরে ওয়েট করছিলাম, হচ্ছিলো না হচ্ছিলো না, তো আমি ভাবলাম মনে হয় আর হবে না। ও মা, দেখি সুন্দর হয়েছে। আরও কিছু গাছ এখানে লাগানোর ইচ্ছা আছে, টব নিয়ে আসবো। কটা টব বাইরে পড়ে আছে, তো ভাবছি এনে ওখানে একটা হয়ে যাবে, আর চাপাচাপি করে আর একটা হয়ে যাবে, দুটো হয়ে যাবে, তাই না? দোপাটি ফুলের চারা নিয়ে আসবো। আমাদের এখানে যা ওয়েদার, জুনের আজকে কত তারিখ? চব্বিশ তারিখ। আষাঢ় মাস তো পড়েই গেছে, কালকে স্নানযাত্রা গেছে জগন্নাথের। কালকে গেল না পরশু দিন গেল? পরশু দিন গেল মনে হয়, হ্যাঁ পরশু দিন, তাই তো। আজকে যদি সোমবার হয় পরশু দিন গেছে। দেখো অবস্থা, কাঠফাটা রোদ, জানি না বর্ষা হবে কি হবে না, বলছে দক্ষিণবঙ্গে বর্ষা হবে না। চাদরটা নিয়ে আসি, এটাকে পাতবো। রোজ ভাবি পাতবো পাতবো, পাতা আর হয় না। এটাকে কালকে বিকেলবেলা ধুয়ে দিয়েছিলাম, জল এসেছিলো তখন। সিঁড়িটাকে ঝাড়ু মারতে হবে। আমার ছেলের সাইকেল, এটা ওর পছন্দ না, ওর পছন্দের সাইকেল দেখবে কোনটা? এইটা দেখা যাচ্ছে কি, রেঞ্জার সাইকেল। এখানে আমি অনেক কিছু রেখেছি আর কি। এই সাইকেলটা আমার ভাই ওকে দিয়েছিল ওর জন্মদিনের দিন, কিন্তু সাইকেলটা চোদ্দোবার নষ্ট হতে থাকে। একটা হারু কাকুর দোকান আছে, নাম ওনার হারু। ওই হারু কাকু যে কী ছাতার মাথা মানে সারাই করে ভগবান জানে। ওটাকে ওই যে দোকান থেকে কিনেছিলো সেই দোকান থেকেই নিয়ে যেতে হবে, ওখান থেকে শাড়ি নিয়ে আসতে হবে। ওর বাবা এইটা কিনে দিয়েছে। সব বন্ধুদের রেঞ্জার সাইকেল, ওর এটা দেখলে কান্না পায়। এই যে বিছানার চাদর পেতে দিয়েছি, এই চাদরটা শুয়ে খুব আরাম, সেই জন্য এইটা পাতা ছিল। এটাকে এটার মধ্যে না কেমন ছোটো ছোটো ববলিনের মতন উঠেছে, রাতেরবেলা খুব বিরক্ত লাগে। তখন বিছানা পেতে রেডি করে রেখেছি, ঘুমানোর খালি পালা। মনে হচ্ছে এখনই ধপ করে শুয়ে পড়ি। বিছানার অবস্থাটা খালি দেখুন। আরও ছিল, এই যে এই দুটো ছিল। ছেলেকে বলেছি কি কালকে সন্ধ্যাবেলা বাজিয়ে নিচে রাখ, সেই যে নিচে রেখেছে রেখেছে। চাদর পাতবো পাতবো করে আর পাতা হলো না, তো ভাবছি এই চাদরটা পাতবো, এখানটাতে পেতে দেবো। এখানটাতে কিছুই না, আমরা ঘুমাইও না কিছুই না। ওর বাবা যখন আসে তখন একটু জায়গাটা লাগে তো, তো এখানটা তবলা স্যার তবলা বাজাতে বসে, আর কিচ্ছু না। আর আমি এখানটায় বসে বসে একটু পুজোটা দিই। এই ঘরটা আগে পুরো ফাঁকাই ছিল, এগুলোকে এখন ঠিকঠাক করবো। ছেলে টিস্যু পেপার নিয়ে গেছে, রুমাল আজকে দিতে ভুলে গেছি। আর ও রুমাল যে কী করে ভগবান জানে, এই যে কালকে রাতে পড়েছে। তো এগুলো ঠিকঠাক করে বিছানা চাদর পেতে তারপরে দেখাচ্ছি। বসন্তকাল কোন কালে চলে গেছে, এখনও এটা নেট বলে দেখা যাচ্ছে না, কোকিল ডেকে যাচ্ছে সমানে।
বসন্তকালকে আমি হেট করি। এই যে যখন ভিডিওটা বন্ধ ছিল তখন সুন্দর ডাকছিল। আর এই দেখো হয়ে গেল একটা শুকতারা, এটা আমি পড়ি। তবে ছেলের এখন যেহেতু থার্ড ল্যাঙ্গুয়েজ বাংলা, ও কিছু কিছু পড়তে শিখেছে। তো বলছে সেদিনকার বলছে মা এই বইটা দারুণ। আমি যে ভালো তো, পড়তে পড়তে অভ্যাস হয়ে যাবে। তো বিছানা কমপ্লিট। তবে এইখানে শুতে ইচ্ছা করছে না, কারণ এই চাদরটা বললাম না ববলিন তোলা, জানি না কেন বুঝতে পারছি না, সুতির হলে তো ববলিন উঠতো না। তো সে যাই হোক কমপ্লিট, কেউ আর কোনো রকম অবজেকশন করতে পারবে না। এই দেখুন যখন এইভাবে একটু ল্যাদ খাবো তখন আমার সামনে কাজের পাহাড়, কাজগুলো আমাকে বলে কর কর তাড়াতাড়ি কমপ্লিট কর, তাড়াতাড়ি কাজগুলো আমার কমপ্লিট কর। উফ, তো ভাবলাম একটু বসে রেস্ট নেব। ও বাবা, কোথায় আর বসে রেস্ট নেওয়া হলো। চলুন এগুলো ভাঁজ করে ফেলি। Complete, all complete, all done. ছেলের গামছা আর এই কটা জামা প্যান্ট আর দুটো চিরুনি ভিজিয়ে রেখে দিয়ে যাই, দুপুরবেলা কাচবো। বন্ধুরা আজকের মতন এইটুকুনি। ভেবেছিলাম আরও কিছু শেয়ার করবো, কিন্তু ভিডিওটা যখন বড় হয়ে যায় তখনই আপলোড হতে চায় না। তো তোমাদের এই ছোট্ট ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে আরও কিছু কাজকর্ম দেখাবো এবং ভিডিওটি বড় করব, চেষ্টা করব বড় করার। আর সমানে কোকিল ডেকে যাচ্ছে, এই যে মনে হচ্ছে বসন্তকাল। তো যাই হোক আজকের মতন আসি, টাটা বাই বাই। এখনও আরও অনেক কাজ বাকি রয়েছে, আমার জন্য তাকিয়ে রয়েছে হাঁ করে। তো আজকের মতন আসি, টাটা, সবাই ভালো থাকবে। আর যা গরম পড়েছে আমাদের দক্ষিণবঙ্গে মনে হয় বৃষ্টি হবে না। তো আসি, আবার কালকে দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।